হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি আটটা থেকে সোমবার সকাল দশটা পর্যন্ত হয়। তবে তোমরা যদি রাত্রিবেলা যাও বিভিন্ন কালার অপশনগুলো পেয়ে যাবে। তবে এখন ভিড় কম, সকালে গেলেও তোমরা বিভিন্ন কালার পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এখন মোটামুটি হাট খালি আছে। বিভিন্ন ধরনের কালেকশন দেখাচ্ছি, বিভিন্ন দোকানের কালেকশন দেখাচ্ছি। আমি নিউ বরুণ বস্ত্রালয়েরই তোমাদের আজকে দেখাবো টাঙ্গাইল তাঁতের সাথে বিভিন্ন হ্যান্ডলুম, বাংলাদেশি কটন, বাংলাদেশি তাঁত, এই সব কালেকশনগুলো দেখাবো। তার সাথে কিছু কাঁথা স্টিচ আছে, সেই কালেকশনগুলোও তোমাদের দেখাবো। দারুণ দারুণ কালেকশন, অন্যান্য জায়গার থেকে অনেকটাই কিন্তু কম দাম। চলো ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমাকে অনেকেই বলেছিলে নিউ বরুণ বস্ত্রালয়ের কিছু যে টাঙ্গাইল তাঁত হয় তার কালেকশন দেখানোর জন্য, আমি সেটাই তোমাদের দেখাবো। আর তোমরা দেখতে থাকো বিভিন্ন যে তাঁতের কালেকশন বরুণ বস্ত্রালয়ের। চলো ভিডিওটা শুরু করছি। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ, যেটা হরিষা শাড়ির হাট। যে যেদিকে আসো এই খান্না স্টপেজের গাড়ি বারান্দার কাছেই আসতে হবে। এসে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছ, এরই তলা দিয়ে যে গেটটা পাবে সেই গেট দিয়ে ঢুকতে হবে। যদি রাত্রেবেলা আসো তাহলে এই গেটটা বন্ধ থাকে, তাহলে তোমাদের আর একটা মেন গেট যে থাকে সেই গেট দিয়ে ঢুকতে হবে। ঢুকে তোমরা কিন্তু চলে যাবে সিঁড়ির কাছে। আর যারা সকালে আসবে তারা এই গেট পেয়ে যাবে। একদম সোজা গেলেই বাঁ দিকে এই সিঁড়ি, সিঁড়িতে তোমরা উঠবে। আমি একদম ধীরে ধীরে দেখাচ্ছি লোকেশনটা দেখো। সিঁড়িতে উঠে তোমরা এই ডান দিকে একটু বাঁকবে, ডান দিকে এই যে বাঁকছো, বেঁকে আবার ডান দিকেই বেঁকে একেবারে শেষের দিকে চলে যাবে। এই যে শেষের দিকেই চলে যাবে, আর কোনো গলি নেই। শেষের দিকে গিয়ে একবারে বাঁ দিকে বাঁকবে, বাঁকলে এই যে স্টলগুলো, সব স্টলগুলোই কিন্তু নিউ বরুণ বস্ত্রালয়ের স্টল। এই ধরনের ফুলিয়া টাঙ্গাইল তাঁতের কালেকশন তোমরা টু ফিফটি থেকে থ্রি ফিফটি পর্যন্ত পেয়ে যাবে। কিছু কালেকশন এগুলো প্রথমে দেখিয়ে দিই। ঠিকই তো, বাহ, কালেকশন গুলো বেশ সুন্দর। এটা ব্লুর ওপরে আসছে কটকি পাড়, তাই তো? ব্লুর ওপর কটকি পাড়, এই কালারটাও ভালো, যেটা রাস্ট কালার বলছে, রেড। দেখি এটা রাস্ট কালার।
না, রাস এখন আছে।
কি রে,
দেখছিস তো এটা গুছাচ্ছে। আবার তুই এটা এনে দিচ্ছিস, সেটা এনে দে, দুটো করবে।
এই কালারটাও ভালো, ইয়েলোর ওপর আসছে। দেখে নাও বিভিন্ন টাইপের কিন্তু এখানে আছে। আড়াইশো থেকে সাড়ে তিনশো যতগুলো খুলছে মোটামুটি আমি দেখানোর চেষ্টা করলাম। তো এই সকালে আসলে এই কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবে তোমরা। বিভিন্ন টাইপের যা আছে টাঙ্গাইল তাঁত তার কালেকশন। এটা ছোট বুটির ওপর ভেলভেট পাড়।
সেটা গুটি গুটি করে ঢুকা রাখে।
বাহ, এটা ব্লুর ওপর পিঙ্ক আছে, দেখো কটকি পাড় আছে আর ছোট ছোট বুটি পুরোটা আছে। কালেকশন গুলো দেখো, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুব সুন্দর। আর একটা লাইট কালার খুলছে দেখো, বাহ, এটা একটু নিয়ে দেখি। বাহ, দেখো কালেকশন গুলো দেখতে চেয়েছিলে আহ নিউ বরুণ বস্ত্রালয়ের যে টাঙ্গাইল তাঁত, সেগুলো মোটামুটি যেগুলো খুললো আমি নেওয়ার চেষ্টা করলাম। এটাও লাইটের ওপর খুলছে দেখো, পাটটাও দেখো এই টাইপের। এরপর
আবার ভদ্র থেকে অবধ বানাচ্ছিস।
হ্যাঁ তুই এ কর, ওই
আর একটা লাল, দেখো মোটামুটি সবই খুলে দিল এখানে টাঙ্গাইল তাঁতগুলো।
এটা উপরে
আহ এগুলো কি আসছে? ফুলিয়া, ফুলিয়া তাঁত।
এগুলো ফুলের তার, আসল
ও
ফুলের আসল।
দেখে নাও, এগুলো সব ফুলিয়া তাঁত আসছে। এগুলো কত থেকে কতর মধ্যে আসবে দাদা? হ্যাঁ,
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। দেখো এগুলো সব ফুলিয়া তাঁত, বাংলাদেশি কটন। এগুলো কত রেঞ্জের আসছে রে? সাড়ে পাঁচশো।
না না সাড়ে পাঁচশো এটা যেমন এটা তিনশো আশি।
ভাগ আছে।
এটা তিনশো আশি,
হ্যাঁ, এইটা আবার পাঁচশো, এটা পাঁচশো, এই ডিজাইনটা পাঁচশো,
এটা পাঁচশো। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা পাঁচশো।
আর এই ডিজাইনটা ছয়শো কুড়ি, কুড়ি
ছশো কুড়ি, এটা ছশো কুড়ি।
সাদা
হুম, এগুলো এরকম দেখাচ্ছে, ভিতরে খুললে কিন্তু ভালো ইয়ে আছে, প্রিন্ট আছে।
তিনশো কুড়ি।
এটা তিনশো কুড়ি।
এই ডিজাইনটা তিনশো কুড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ডিজাইনটা তিনশো।
এরা সাজাচ্ছে দেখো, একে একে সাজাবে শাড়িগুলো। নাও সাজান।
বাংলাদেশ
বেশি কটন ছশো কুড়ি, এটা এটা পাঁচশোর।
আরে
হ্যাঁ, এগুলো সাড়ে সাতশো বাংলাদেশি ঢাকায়, এগুলো সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। ঢাকায় ঢাকা
কালার দেখো, এগুলো সাড়ে সাতশো। এগুলো কিন্তু হাতের কাজের, হ্যাঁ, এগুলো কোনো প্রিন্ট নয়।
হুম, না
এগুলো সাড়ে সাতশোর কালার দেখো, বাংলাদেশি তাঁত। মানে আমি খুলতে পারবো না, কারণ এখন এই এসেছে গোছাচ্ছে। আমি কালারগুলো অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন যে কালার অপশনগুলো আছে সেগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখে নাও। সাড়ে সাতশো বাংলাদেশি তাঁত। দেখো এগুলো বিভিন্ন কালার কালেকশন গুলো শুধু দেখো। সাড়ে সাতশোর বাংলাদেশি তাঁত। এগুলো হচ্ছে বাংলাদেশি যে কটন, এই বাংলাদেশি কটন এগুলো দেখো পুরো সাজাচ্ছে। সেই সময় এসেছি, তোমাদের একটু একটু করে দেখাচ্ছি। এটা কত রেঞ্জ আছে দাদা?
আটশো টাকা।
আটশো টাকা। পুরোটা গুটি আছে, দেখে নাও, আটশো টাকা। একটা খোলা আছে এরকম, তো এটা আটশো টাকা। এর কিন্তু প্রচুর কালার আছে। এই দেখো, এই একটা কালার, এই একটা কালার, এগুলো আটশো টাকার। বিভিন্ন কিন্তু দামের আছে এখানে অনেক কিন্তু তাঁতের বাংলাদেশি কটন। এই একটা আছে দেখো, এই একটা বাংলাদেশি তাঁত আছে দেখো, একটা দেখতে আছে। এইটা রেঞ্জটা কত? পাঁচশো কত ছিল?
সাড়ে ছশো।
সাড়ে ছশো, সাড়ে ছশো। এটা তো কমের দামের মধ্যে।
হ্যাঁ, ওটা তিনশো তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, সাড়ে ছশোর কালার দেখো, সাড়ে ছশোর কালার পুরো সাজাচ্ছে সেই সময় এনেছি। দেখো একটা খোলা আছে, একটু দেখিয়ে দিই। এটা এই টাইপের দেখতে আসবে। এগুলো না দেখলে কিন্তু বোঝা যাবে না শাড়িগুলো কত সুন্দর। তো এগুলো সাড়ে ছশোর কালার, দেখে নাও, সাড়ে ছশোর কালার। বাংলাদেশি কটনও নিউ বরুণ বস্ত্রালয়ে খুব ভালো ভালো। এটা তো তিনশো তিরিশের বললেন, তিনশো কুড়ি, তিনশো কুড়ি কটনের ওপর আছে দেখো, তিনশো কুড়ি।
হ্যাঁ, তিনশো কুড়ি।
এটা তিনশো কুড়ির কটন। বাংলাদেশি কটনের খাজানা বললে খুব কম হবে। নিউ বরুণ বস্ত্রালয় একেবারে তিনশো কুড়ি থেকে আরম্ভ করে সাড়ে আটশো টাকা পর্যন্ত দারুণ দারুণ বাংলাদেশি কটনের কালেকশন পাবে। বিভিন্ন ধরনের মিনিমাম পাঁচ থেকে ছ রকমের কিন্তু বাংলাদেশি কটন পাবে।
কোনটা?
এটা টিস্যু হ্যান্ডলুমটা ছশো তিনশো
সাড়ে তিনশো। সাড়ে তিন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
দেখি একটু একটা তিনশো পঞ্চাশের টিস্যু হ্যান্ডলুম দেখে নাও, তিনশো পঞ্চাশের টিস্যু হ্যান্ডলুম।
মানে সব বাকি সব
এখানে বিভিন্ন কালার আছে টিস্যু হ্যান্ডলুমের। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিউ বরুণ বস্ত্রালয়ে এই ধরনের টিস্যুর কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো সুন্দর সুন্দর কালেকশন আছে। বাহ, তিনশো পঞ্চাশের টিস্যু, প্রচুর কালার আছে, এলে এখানে এটা পেয়ে যাবে। এইটা কি এসছে গো? এটা এটা কি এসছে? এটা হ্যান্ডলুমের, এটা
কোনটা? এটা
বলে খাদি।
কোনটা? হ্যাঁ, খালি
এটা কত খাদিটা?
ভালো।
তিনশো, তিনশো। দেখে নাও, এটা তিনশো। এখানে কিন্তু প্রচুর খাদির কালেকশন আছে, দেখে নাও। আর এইটা কি আছে রে? এটা
মধু, মধুবনী, মধুবনী, মধুবনী।
মধুবনী, এটা কত পড়বে?
এই মধু, এটা দাম কত? এই পিন্টু কাকা, এই বিশু কাকা, এটা দাম কত গো?
মধুবনী
মধু
তিনশো ষাট, তিনশো ষাট টাকার মধুবনী। ভিতরটা এই টাইপের দেখতে আসবে, তাই তো? এখানে সব কালার এগুলো।
হুম ঠিক আছে, রাখো।
হুম,
হ্যাঁ রাখো।
বাহ, প্রচুর কালার। এই দেখো মধুবনী, এটা নতুন এসছে মনে হচ্ছে আইটেম, না? এটা ছিল আগে? তিনশো ষাটের মধুবনী কালেকশন।
এটা আমি এখন
দেখো এখানে প্রচুর কিন্তু এ আছে, এগুলো কাঁথা, কাঁথার তো কাঁথা স্টিচ আছে। কত থেকে কত কাঁথা আছে রে?
চারশো তিরিশ আর চারশো আশি।
এগুলো চারশো তিরিশ। একটা দেখা, একটা নামিয়ে দেখা, একটা দেখা। এটা চারশো তিরিশ, এটা চারশো তিরিশ।
ভিতরটা দেখাইনি।
হ্যাঁ তা দেখ, এই টাইপের আসবে চারশো তিরিশ, চারশো আশি। এটা মনে হয় কাজটা খুব ভালো আছে না? চারশো আশি, মানে যা চাইবে হ্যান্ডলুম, ঢাকাই থেকে আরম্ভ করে বাংলাদেশি সব কিছু আছে। একটু একটু করে দেখিয়ে দিলাম। দেখো হ্যান্ডলুম, সেই ইয়ে বেগমপুরি
এগুলো কি রে? মধু বরণ।
বধুবরণ, এগুলো তো। এটা কত আসছে?
সাড়ে
সাড়ে পাঁচশো। এই এটা চারশো কুড়ি।
চারশো।
এই হ্যান্ডলুমটা কালার অপশন আছে প্রচুর। আচ্ছা, এগুলো কি একই রকম আছে না বিভিন্ন দামের আছে? এটা সাড়ে পাঁচশোটির আসছে, সাড়ে পাঁচশোর কালার গুলোই আসছে এখানে।
হ্যান্ডলুম। এইটা এটা চারশো কুড়ি,
চারশো কুড়ি। এগুলো সব এক একই লটে চারশো কুড়ি।
একই লটে চারশো কুড়ি করে হ্যান্ডলুম। দেখে নাও, বিভিন্ন টাইপের আছে। এটা পাঁচশো পঞ্চাশ। এটা কি আছে? কলকার উপর আছে না? ও পাঁচশো পঞ্চাশ, দেখে নাও পাঁচশো পঞ্চাশের কালেকশন। এটারও কালার, তাই তো? কালার, হ্যান্ডলুমের কালার দেখো পাঁচশো পঞ্চাশ। তো আসলে এখানে কিন্তু বিভিন্ন টাইপের হ্যান্ডলুমও পাবে। এটাও পাঁচশো পঞ্চাশেরই কালেকশন আছে। দেখো বিভিন্ন টাইপের কিন্তু হ্যান্ডলুমেরও প্রচুর এখানে কালেকশন আছে। এই দেখো এই সব বান্ডিল করা আছে, এগুলো সব কিন্তু হ্যান্ডলুমের কালেকশন। এটা কত যাচ্ছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। দেখে নাও কালার দেখো, প্রচুর কালার আছে দেখো। তিনশো পঞ্চাশের হ্যান্ডলুমের কালেকশন, এগুলো পুরো কালার। এগুলো হ্যান্ডলুম মানে সেকশন আছে নিউ বরুণ বস্ত্রালয়। প্রচুর কালেকশন আছে, মোটামুটি একটু করে দেখিয়ে দিলাম। বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেওয়ার জন্য প্রচুর কালেকশন আছে, কম দামে ভালো ভালো কালেকশন। একটা দুটো দেখিয়ে দিলাম, এত দেখানো কিন্তু সম্ভব নয়। এই একটা চারশো কুড়ির কালার আছে না হ্যান্ডলুমের? বাহ, এই কালারটাও বেশ সুন্দর। চলো, বধুবরণেরই মাছ।
হ্যাঁ,
এটা রেঞ্জ কত যাচ্ছে গো
এটা কত রে? আড়াইশো।
মাছটা?
আড়াইশো।
আড়াইশো। চলো আড়াইশো টাকার এই মাছ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর বন্ধুরা একটু বেশি বেশি শেয়ার করো, তাহলে অন্যদের কাছেও কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে। তোমাদের এই ভালোবাসার কারণেই আমি একের পর এক ভিডিও নিয়ে আসতে পারছি। এভাবেই সাপোর্ট করো আর আমার পরিবারটাকে বড় করে তোলো। আর কি কি কালেকশন এই হাটে দেখতে চাও বলো, যদি কালেকশনগুলো থাকে অবশ্যই তোমাদের দেখাবো। চলো আজকের মতো টাটা।